অর্কিড মাউন্ট করা নিয়ে অনেকে বিভিন্ন ধরনের প্রশ্ন করছেন, তো একটা ম্যানেজমেন্ট জাস্ট দেখাই যে আমরা অর্কিড মাউন্ট করার পর আমরা কি ম্যানেজমেন্ট করব। তো দেখাই যে এই যে গাছটা রয়েছে, তো এই গাছটা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা একটা ছোট হাইব্রিড, এই ছোট একটা ডেন্ড্রোবিয়াম স্পিসিস, একটা ডেন্ড্রোবিয়াম। তো এই যে গাছটা, এর নাম হচ্ছে ডেন্ড্রোবিয়াম হাইমেনথাম। তো এই যে গাছটা, এই গাছটাকে দেখুন আমি মাউন্ট করেছি কিছুদিন আগে। তো মাউন্ট করার পর দেখতে পাচ্ছেন যে মাউন্টটা করেছি একটা শক্ত মোটা কাঠ, এটা কিন্তু মানে আরামসে 5-6 বছর চলে যাবে। তো এর উপরে কী নিয়েছি, লম্বা লম্বা এরকম পাইন বার্ক নিয়েছি, যার মাঝখানে দেখুন যে এরকমভাবে আনইভেন সারফেস রয়েছে, যেখানে আমি যদি এইভাবে রাখি, মানে এরকমভাবে যদি আমি হরাইজেন্টালভাবে রাখি, তাহলে কি হবে না, এর মধ্যে যে সমস্ত জলগুলো থাকবে সেটা ইভাপোরেট হয়ে যখন ওপর দিকে উঠবে, তখন যে হিউমিডিটিটা পাবে গাছ কিন্তু খুব তাড়াতাড়ি রুট গ্রো করতে পারবে এবং কাঠে সেট করে ফেলতে পারবে। তো এটা পাইন বার্ক, এর তলায় মোটা একটা কাঠ, শাল কাঠ, আর উপরে দেখুন সুতো বেঁধেছি, একদম সরু যে সুতো, যেগুলো সেলাইয়ের সুতো, সুতির যে সুতো, সেগুলোকে বেঁধেছি। এইভাবে যদি আমরা মাউন্ট করার পর এইভাবে যদি আমরা হরাইজেন্টাল অবস্থায় রেখে দিই, আমরা কি করি মাউন্ট করে এরকম করে ভার্টিক্যাল পজিশানে রেখে দিই। এরকম না করে যদি আমরা এরকম হরাইজেন্টাল পোজে রেখে দিই, তো সেক্ষেত্রে কিন্তু এই গাছটা খুব তাড়াতাড়ি রুট গ্রো করে যাবে এবং কাঠে যে কাঠটা আপনি মাউন্ট করেছেন সেই কাঠে কিন্তু সেট করে যাবে। সেক্ষেত্রে এরকম মস বা ছোবড়া এসব কিছুই দরকার পড়বে না, শুধু জেনে নিতে হবে যে এই গাছটার ওয়াটার রিকোয়ারমেন্টস কী আছে। তো কেন আমরা এরকম রাখবো, ভার্টিক্যাল না রেখে হরাইজেন্টাল রাখবো, তার কারণ একটাই, সেটা হচ্ছে যে আমরা যে গাছ মানে অন্য গাছ থেকে আনমাউন্ট করি, বড় বা বড় গাছ থেকে আমরা সেপারেট করি, তারপরে কিন্তু এই গাছটা খাবার দাবার কিছু নিতে পারে না শিকড়ের মাধ্যমে। ফলে কি হয়, গাছটার কিন্তু মানে হেলথের কিন্তু ক্ষতি হয়। তো আমরা যদি খুব তাড়াতাড়ি ইমিডিয়েট ওদেরকে সাপোর্ট দিতে পারি, ওয়াটার ক্রাইসিস যেটা হয় সেটাকে যদি আমরা একটু ম্যানেজমেন্টের মাধ্যমে যদি ঠিকঠাকভাবে ওদেরকে মানে জলের ব্যবস্থা করে দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু গাছটা কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করে যাবে। আর গাছটা গ্রো করলে কিন্তু খুব তাড়াতাড়ি এটা ভরে যাবে। তো এরকমভাবে আমরা কিন্তু গাছ করব। আর এটাকে এইভাবে রাখবো আমরা মোটামুটিভাবে এক মাস, এক মাস এরকমভাবে রাখলেই কিন্তু গাছটা খুব তাড়াতাড়ি রুটটা গ্রো করে যাবে। আমরা কি করব, এরকম আমরা যখন দেখবো যে নতুন এরকম গ্রোথ হয়ে গেছে, এই যে নতুন এরকম গ্রোথ হয়ে গেছে, এটা নতুন গ্রোথ, এটা যেরকম নতুন গ্রোথ, এটা যখনই বড় হবে এর কিন্তু রুটস বেরিয়ে যাবে। তো এগুলো মাউন্ট করার পরেই হয়েছে, এগুলো যখন রুট বেরিয়ে যাবে, যখন কাঠে ধরে নেবে, তখন আমরা কি করব, আস্তে আস্তে গাছটাকে এভাবে একটা এখানে হোল করে এখানে একটা জিআই তার দিয়ে এরকমভাবে ঝুলিয়ে দেবো।